কে রান্না করে খাওয়াবে, আমি অসুস্থ। তো ফাতিহার বাবা রান্না করছে, বলছে যে ওই বানাবে। এটা কি বানাচ্ছ? কি লইটা মাছের
কক্সবাজারের স্টাইলে লইট্টা মাছ ফ্রাই।
কক্সবাজারের স্টাইলে লইটা মাছ ফ্রাই। আমি ফার্স্ট টাইম খাবো, আর আবার মুখে রুচি নেই, কিছুই খাচ্ছি না, এই জন্য ও বানায় বানায় খাওয়াবে।
আমি খাবো।
আর লইটা মাছগুলো মাশাআল্লাহ অনেক বড়। তো আপনারা সাথেই থাকুন, কিভাবে তৈরি করছে দেখতে থাকুন। তো লইটা মাছে কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে, এই জন্য এই মাছগুলোকে মানে পানি ঝরাচ্ছে আর এই স্ট্রেনারে রেখে দিচ্ছে যাতে করে পানিটা শুকায় যায়, কেননা ভাজার সময় প্রচুর পানি বের হবে, তা না হলে। তো ফাতিহার বাবা আগে পানিগুলো শুকায় নিচ্ছে ঝুড়ির মধ্যে রেখে। তো এখানে পরিমাণ মতো চাউলের গুঁড়ো নিয়ে নিচ্ছি। সরি, আমি নিচ্ছি না, ফাতিহার বাবা নিচ্ছে। আমি রান্না করতে করতে বলতেছি যে আমি নিয়ে নিচ্ছি। তো ফাতিহার বাবা চাউলের গুঁড়ো নিচ্ছে। আর কি কি দিবা?
হুম, এগুলো কি? হ্যাঁ,
কর্নফ্লাওয়ার কয় চামচ দিতে হবে কর্নফ্লাওয়ার?
কোন কয় চামচ?
পরিমাণ মতো, মাছের উপরে নির্ভর করবে।
না কি
আচ্ছা, কর্নফ্লাওয়ারটা পরিমাণ মতো। আর রায়ান দেখছে ওর বাবাকে, কি চশমা পরছে সেটা। তো বেকিং পাউডার এক চামচ দিয়ে দিচ্ছ, তাই না?
হুম,
এখন কি দিবা?
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার, ওই যে আছে তো, কর্নফ্লাওয়ার দিচ্ছে এক চামচ। আর রায়ান তো খালি তাকাচ্ছে, দেখছে যে বাবা কি করতেছে, মাকে হেল্প করছে, নতুন রেসিপি রান্না করে খাওয়াচ্ছে, সরি বানিয়ে খাওয়াচ্ছে।
এটা দিয়ে কখন করবে?
তো লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, আর আদা বাটা, জিরা বাটা, তারপরে রসুন বাটা, সব বাটা মশলা একসাথে দিয়ে দিবে।
এগুলা কি মা?
হুম, ওইটা হচ্ছে জিরা বাটা।
এগুলো দিলা এইটা গ্রিনটা গ্রিনটা
হুম, গ্রিনটা হচ্ছে রসুন বাটা,
আবার এটা ধনে পাতার বাটটা।
ধনিয়া পাতা বাটা না ওইটা। যাক, আমার আর টেনশন নাই। তো এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে।
ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, আপনারা যদি বেশি খান তাহলে বেশি দিবেন। আর এখন পানি দিয়ে মেরিনেট করে নিবে।
পানি দিবে কোনো পানি দিবে
অল্প অল্প করে আগে পানি দিয়ে নিতে হবে, একবারে বড় বেশি পানি দেওয়া যাবে না।
ঠিক আছে।
হুম, আমি একটু বলে দিই, অল্প অল্প করে পানি দিতে হবে, একেবারে বেশি পানি দেওয়া যাবে না।
এরকম কীরকম হয়ে গেছে? হ্যাঁ,
তুমি শেখো,
আমিও দেখ দেখতেছি, আমি শেখার জন্য দেখতেছি, আমি শিখতে চাই, এটা দেখি
ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সুন্দর লাগতেছে। আমি ওইরকম করবো বলাইলে। হ্যাঁ,
তাই? আচ্ছা।
সাথে সাথে ফুটে গেছে।
তো লইট্টা মাছগুলো না অনেক বড়, এই জন্য আমরা একটু ছোট করে নিচ্ছি যাতে করে মশলাটাও ভিতরে ঢুকে আর মজা হয়।
মা লক্ষ্য কই,
কি বাবা,
লক্ষ্য কই মাসে
এই মাছের রক্ত হয় না
কেন?
কেন? রক্ত হয় না কেন?
ও মজা লাগতেছে,
তো এতগুলাই হইছে।
রক্ত তো দেখতেছি।
মাছটা তো ফ্রিজে ছিল মাছগুলো, এই জন্য রক্ত নাই।
আমিও ফিরে থাকি,
রায়ান খুব অবাক হচ্ছে বাবাকে দেখে। তা আমিও শেষ পর্যায়ে এসে পানিগুলা
হ্যাঁ
আমি তাহলে ফিরে থাকলে আমার রক্ত থাকে। হ্যাঁ, ফিরে থাকলে
দেখছেন কত মানে পানি থাকে লইট্টা মাছে,
রক্ত।
হ্যাঁ, প্রচুর পানি থাকে, আর তাছাড়া ফ্রিজে রাখা হয়েছিল তো, এর জন্য আরো পানি বেশি।
মা দেখো রক্ত, রক্ত এই পিং পিং। আচ্ছা
তো এখন মাছটা মেরিনেট করে নিচ্ছে, পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে দিবে। আমার হাতে বানানো মশলাটা দিও। হুম, চামচ দিয়ে দাও।
এতটুকু,
হ্যাঁ, এক চামচ।
মা, এটা তো সকেট,
এক চামচের কম,
আচ্ছা, বেশি দেওয়ার দরকার নাই।
এটা তো সকেট, এটা তো সকেটে, সকেটে
হুম,
এটা আছে।
এটা মেরিনেট করে কতক্ষণ রাখতে হবে?
এই দশ মিনিট পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট মেরিনেট করে রেখে দিতে হবে,
মশলা তো পড়ে গেছে।
সমস্যা নেই।
ফ্রাই প্যানটা অনেক গরম হয়ে নিতে হবে, না হলে লেগে যাবে।
ফ্রাই প্যান তো গরম হয়েছে, এখন তেল দিয়ে দাও।
হ্যাঁ, এখন তেল দিয়ে দাও।
তেলের বোতলটা,
তেল দিয়ে দিব,
তেলের একটা বোতল আনতে হবে।
একটু বেশি করে তেল দিতে হবে, ডুবা তেলে ভাজতে হবে। ওকে, না, তেলটা হিট হয়ে গেছে।
আরো দিব?
মেরিনেট করা মাছ
এখন কি ওই যে ওইটার মধ্যে মিশাই নিবা?
জাস্ট
মিশাবা।
বিসমিল্লাহ।
আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আমার বেশিরভাগ রান্নাই কিন্তু ফাতিহার বাবার কাছ থেকে শেখা। বিয়ের পরপর কিছুই রাঁধতে পারতাম না নুডলস ছাড়া।
শারমিন,
রান্নাটা হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ রান্না হয়ে গেছে।
এই মাছটা কিন্তু খুব বেশি নাড়ানো যাবে না, অনেক নরম মাছ, তাই অল্প একটু নাড়িয়ে উঠায় ফেলতে হবে ভাজা হলে।
এত বুদবুদ উঠতেছে কেন বলো তো?
বলতে পারলাম না তো,
কারণ এই মাছে অনেক পানি আছে, যতক্ষণ পানি থাকবে এরম বুদবুদ উঠবে। এই বুদবুদ ওঠা কমে গেলে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে।
পানি ফ্রিজের মাছ ছিল না এই জন্য।
না, লোট্টা মাছে এমনি অনেক পানি থাকে।
দেখতে বাঁচিতে গেল, বাইঙ্গা গেছে, হ্যাঁ বাইঙ্গা গেছে, বা হ্যাঁ বাইঙ্গা গেছে।
দাঁড়া দাঁড়া।
ফাইনালি আমাদের লইট্টা মাছ ফ্রাই হয়ে গেছে। তো আমরা এখন খেয়ে দেখবো কীরকম। আমি খুব এক্সাইটেড খাওয়ার জন্য। কি সুন্দর চিকেন ফ্রাইয়ের মতো পুরা।